তো সাড়ে নটার সময় বাস থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে আমরা টুকটুক করে অটো করে চলে আসলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলটা ছিল পিপি প্যালেস, যেটা একদম জগন্নাথ টেম্পল আর স্বর্গদ্বার বিচের মাঝখানে। খুব সুন্দর হোটেলটা, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং হোটেলটার লোকেশানটা হলো আরও ভালো। যেটা বলেছিলাম যে হোটেলে এসে কিন্তু আমাদের একটু ক্লান্ত লাগছিলো, যেহেতু সারা রাত বাসের ঝাঁকুনি, ওই জন্য রেস্ট নিয়ে আমি রেডি হতে শুরু করলাম। আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আজকে প্ল্যান ছিল জগন্নাথ মন্দির ঘুরবো এবং আশপাশের সাইট সিনগুলো কমপ্লিট করব। তো এইভাবে সেজেগুজে হোটেল থেকে কিন্তু হাঁটা পথে ছিল জগন্নাথ মন্দিরটা আমাদের। জগন্নাথ মন্দিরে গিয়ে আমরা ঢুকেছিলাম হচ্ছে অর্থদ্বার দিয়ে, অর্থাৎ এই দ্বারে ছিল অশ্ব বা ঘোড়ার ছবি, ঘোড়ার মূর্তি অ্যাকচুয়ালি, ঠিক আছে। এইবার আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা না ওখানে গিয়ে একজন সাথে পরিচয় হয়, পান্ডাই অবশ্যই হবে তিনি। তিনি আমাদেরকে বলেন যে তিনি কিছু টাকা নেবেন, দুশো টাকা মতো, এবং আমাদের পুরো জগন্নাথ মন্দিরটা ঘুরে দেখাবেন। তো সেটা আখেরে আমাদের ভীষণ লাভ হয়েছে। পুরো মন্দির ঘুরে দেখানোর থেকে শুরু করে তিনি তিনি প্রসাদের ব্যবস্থা সব কিছুই আমাদের করে দিয়েছিলেন। এরপর তিনিই ঠিক করে দেন একটা গাড়ি করে আমরা চলে আসলাম মার্কণ্ডেয় মন্দিরে। এক্ষেত্রে বলে রাখি, মার্কণ্ডেয় যে ঋষি ছিলেন সেই ঋষির বাবা তার সন্তান হচ্ছিল না বলে শিবের তপস্যা করেছিলেন। তো শিব তাকে বলেছিল তপস্যার ফলস্বরূপ যে তুমি গুণহীন দীর্ঘায়ু পুত্র চাও নাকি গুণ সম্পন্ন স্বল্প আয়ুর পুত্র চাও। তো তিনি অবশ্যই দ্বিতীয়টা পছন্দ করেছিলেন, তাই জন্য তার মার্কণ্ডেয় ঋষির জন্ম হয়। এবং মার্কণ্ডেয় ঋষির জন্ম হওয়ার পর ষোলো বছর বয়সে যখন জানতে পারে তার আয়ু অল্প, তখন তিনিও তপস্যা শুরু করেন এবং ব্রহ্মা সেই তপস্যায় খুশি হয়ে তাকে সাত কল্প বেঁচে থাকার, অর্থাৎ ব্রহ্মার একদিনে এক কল্প আমরা জানি, সেই হিসাবে আমরা গেলাম না, বেঁচে থাকার তাকে আশীর্বাদ দেয়। মার্কণ্ডেয় যে ট্যাঙ্কটা ছিল, এই সরোবরটা খুব বিখ্যাত, এখানে প্রচুর মাছ প্রচুর মাছ ঘুরে বেড়াচ্ছিল। মন্দিরটা একদম শুনশান ছিল। এইখান থেকে ঘুরে এসে আমরা চলে আসি ওমকারেশ্বর মন্দির, এবং এটা আমার ভীষণ ভালো লেগেছে। ওমকারেশ্বর মন্দিরে কিন্তু শিব শুধু আছে তাই নয়, শিবের সাথে বাবা শিবের সাথেই কিন্তু মানে রাধাকৃষ্ণেরও পুজো হচ্ছে, অনেক ঠাকুর দেবতাই ওখানে আছে। সাজানো গোছানো খুব সুন্দর মন্দির, এবং এখানে লোকজনও প্রচুর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। যাওয়ার রাস্তাটাও কি সুন্দর, এখানে লক্ষ্মীনারায়ণের মূর্তি আছে, রাম সীতার মূর্তি আছে। আর এই জায়গাটা বেশ বাচ্চাদের জন্য খুব সুন্দর, অনেকটা খোলা জায়গার মধ্যে এই জায়গাটা খুব সুন্দর ছিল যে রাধাকৃষ্ণ এখানে একজন দোল দিচ্ছিল, সামনে থেকে ব্যাপারটা এতটা সুন্দর করে সাজানো না, ভীষণ পছন্দ হয়েছে। তো এইখানে আমরা ছবি ভিডিও তুলে, এই বিষ্ণুদেবের ছবি তুলে আমরা চলে আসি। এখানে ছিল ধর্মের চাকা। এই ধর্মের চাকা আমরা যতই ঘোরাই না কেন কষ্ট সষ্ট করে, সেটা আলটিমেটলি আবার রাস্তায় ফিরে আসে। এটাই আমাদের সিম্বলিক্যালি বোঝানো হয়েছিল। পঞ্চতত্ত্বকে দেখতেই পাচ্ছ এখানে। এরপর আমরা প্রবেশ করেছিলাম রাক্ষসের মুখ দিয়ে একটা গুহার মধ্যে। গুহা ঠিক না, ঘরটাই বলা যায়।
এই ঘরে কিন্তু একশো আট, সম্ভবত একশো আটটাই শিবের যে শিব আছে এবং শিবের যে নাম সব ওখানে লেখা রয়েছে। অনেক রকম শিব, অমরনাথ, নাগেশ্বর, প্রচুর প্রচুর, তো নাম মুখস্থ করা সম্ভব না আমার পক্ষে। তারপরে চলে আসি গোশালা। এখানে আমি এই প্রথম কোনো গোমাতার গায়ে হাত দিয়েছিলাম, তাকে বিস্কিট খাইয়েছিলাম। ওরা বিচুলি খেতে চাইছিল না, আমরা হাতে করে বিস্কিট নিয়ে গেছিলাম, ভীষণ ভালোভাবে ওরা বিস্কিট খেয়েছিল, গুড ডে। তারপর গোমাতাদের আদর টাদর করে আমরা চলে এসেছিলাম নেক্সট ডেস্টিনেশানে। নেক্সট ডেস্টিনেশান ছিল আরেকটু এখান থেকে দূরে, গৌরমাতা বিহার বলে একটা জায়গা। আমরা অটোতে করে, যেহেতু রিজার্ভ করা ছিল, ওই অটোতে করে আমরা গেছিলাম। এই অটো কিন্তু চারটে জায়গা আমাদের দর্শন করিয়েছিল, মাত্র নশো টাকা নিয়েছিল, বার্গেনিং করলে আরও কমতো, ঠিক আছে। যেহেতু জগন্নাথ টেম্পলে আমাদের কোনো অটো অটো বুক করতে হয়নি, আমরা শুধুমাত্র চারটে জায়গা এখান থেকে দর্শন করেছিলাম। এই যে গৌর বিহার আশ্রম, এইখানটায় অনেস্টলি বলছি দেখার মতো কিচ্ছু নেই, ঠিক আছে। কয়েকজন কয়েকটা মূর্তি টুর্তি করা রয়েছে, চারিদিক দিয়ে ঘেরা, জগন্নাথের মূর্তিও আছে। শুধুমাত্র এটাই দশ টাকা করে টিকিটও এখানে কাটতে হবে, যদিও আমার দেখার মতো এখানে কিছুই লাগেনি। তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছিলাম এই কারণে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, আমাকে সমুদ্রের পাড়ে যেতে হবে। সকালবেলা সেই গিয়ে পৌঁছেছি, সমুদ্রের পাড়ে এখনও যায়নি। রীতিমতো আমি মানে কান্নাকাটি শুরু করছিলাম সমুদ্রের পাড়ে কখন যাব। তো এখানে ছোটোখাটো জিনিসগুলো দেখে আমরা বেরিয়ে এসেছিলাম। কিন্তু এরপরে আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হলো যমকেশ্বর মন্দির। গৌরবিহার কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, পুরোটা এরিয়া আমরা ঘুরিও নি। দেখতেই পাচ্ছ প্রচুর মূর্তি আছে এবং বেশ পার্ক টাইপের, অনেক খোলামেলা, বাচ্চারাও খেলতে পারছে। আমরা পুরোটা ঘুরিনি, আর কেননা সত্যি বলছিলাম বারবার করে যে আমি সমুদ্রে যাব। তো এখান থেকে পেরিয়ে এর থেকে কিন্তু অনেকটা দূরে আছে যমকেশ্বর মন্দির। যমকেশ্বর মন্দিরে বলা হয় যমরাজ এখানে পাপ পুণ্যের হিসেব রাখে। যদিও আমরা যখন গেছিলাম সন্ধ্যের কাছাকাছি, সেই সময় কোনো পুরোহিত বা কোনো পণ্ডিতকে আমরা পাইনি যারা একটু বুঝিয়ে বলবে। জায়গাটা একদম শুনশান ছিল, কিন্তু এখানে বেশ বোঝা যাচ্ছিলো রীতিমতো প্রতিদিন পুজো হয়, প্রচুর জিনিসপত্র পড়েছিল ওখানে। তো যথারীতি ইতিহাস না জানলে যেই জায়গায় গিয়ে কোনো মূল্য নেই। আমি বাড়ি মানে হোটেলে চলে আসি, হোটেল থেকে এসে চলে যাই স্বর্গদ্বার বিচে। এই প্রথম পুরীতে এসে এইবারের মতো সমুদ্র দেখলাম। যদিও ছোটোবেলায় যখন সমুদ্রে এসেছিলাম তখন কত বড় বড় ঢেউ, মনটাই খারাপ হয়ে গেল। আর পুরীর সমুদ্রের পাশে যে পাড়ে এত দোকান, এত দোকান, এই দিক থেকে কিন্তু আমাদের দীঘা অনেক ভালো। মমতা ব্যানার্জি কিন্তু সব দোকানগুলো সরিয়ে নিয়ে গিয়ে বিচটা একদম পরিষ্কার করে দিয়েছে। বারবার আমি বলছিলাম দীঘা কিন্তু এদিক থেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই সমুদ্র দেখার পর বেশ একটু রাত করেই বা সন্ধে করে, রাত করেই না সন্ধে করেই ওই চলে আসলাম মানে খেতে।
তো এই ছিল আমাদের প্রথম দিনের Puri. ভেবেছিলাম অদেখা পুরীটাকে একটু দেখব, কেননা যা যা রেগুলার সবাই দেখে সেটা আজকে আমাদের প্ল্যানে ছিল না।
আর এই দেখো আমাদের হোটেলে এই, এই কর্নারটা কি সুন্দর, রাধাকৃষ্ণের মূর্তি দিয়ে সাজানো, খুব পছন্দ হয়েছে, জন্য ভিডিও করে তোমাদের দেখালাম। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়।